আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। তো সকালবেলা আমরা নাস্তা করে তো আমার ছোটো বোন কিছুক্ষণ বসেছিল, তারপরে আমার ছোটো ভাইয়ের বাসায় আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে। তা আমি যাই নাই, আমার ছোটো বোন আগেই ওখানে চলে গেছে। এই যে ওদের বাসায় পৌঁছাইয়া এখন ও মুরগিগুলো ভালো করে একটু বেছে ধুয়ে নিছে। এখন মুরগির রোস্ট রান্না করবে। এখানে মুরগির ভিতরে দিয়ে দিল লবণ, তারপরে একটুখানি হলুদের গুঁড়ি দিয়ে দিতেছে। আর এদিক দিয়ে ওর ছেলে মেয়েও নিয়ে গেছে। বাচ্চা কাচ্চাগুলো খুব শয়তানি করতেছে, এই জন্য ওর মেয়ে আর কি বাইরে চলে গেল, আর আমার ছেলেও গেছে সাথে। আমরা যাব দুপুরে খাওয়ার সময়। এখন এই যে হলুদ আর লবণ দিয়ে মুরগির পিসগুলোকে খুব ভালোভাবে একটু মেখে নিতেছে। আর অন্য সাইডে আমার ভাইয়ের বউ যে গরুর মাংস এগুলো সব কেটে ধুয়ে রেডি করে রাখছে। আর এটা হচ্ছে আমার ভাই যে বাসায় থাকে ওই পাশের রুমের এক আন্টি। তো ওই মুরগির ভিতরে আদা রসুনও দিয়ে দিচ্ছে, দিয়ে এখন একটু ভালো করে মাইখা নিতেছে। আর আমার বোনের মেয়ে ওই ওর ভাইয়ের মেয়েটাকে নিয়ে বসে আছে। আর এই দিক দিয়ে আমার খাওয়া দাওয়া চলতেছিল। এখন এই যে এখানে পেঁয়াজ কাটা হইতেছে রান্না করার জন্য, যেহেতু অনেক মানুষের আয়োজন করছে। এটা আমার ছোট ভাইয়ের বউ, ও পেঁয়াজ কাটতেছে। আর ওই দিক দিয়ে চুলার পার আমার ছোট বোন রান্না করতেছে। এই তো প্রথম আগে কড়াইতে একটু তেল দিয়ে দিছে, তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পর এই মুরগিগুলো ভালো করে ভাইজা নিতেছে। খুব ভালো করে দেখা যায় মুরগিগুলা উল্টায় পাল্টায় হালকা করে একটু ভাইজা নিচ্ছে, যেহেতু রোস্ট রান্না করবে, বেশি ভাজলে তো আবার মুরগিটা শক্ত হয়ে যাবে, তো এই জন্য হালকা করে ভাইজা নিছে। তো মুরগি ভাজা শেষ, এখন কড়াইতে ওই একই কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। তেল দিয়ে তেলটা গরম হয়েছে পরে যে পেঁয়াজ দিয়ে দিতেছে। তো এইগুলো পেঁয়াজের বেরেস্তা ভেজে নিছে লাল লাল করে, খুব সুন্দর করে পেঁয়াজের বেরেস্তাটা ভাজা কমপ্লিট। এখন এটা তুলে নিতেছে। আর এখানে এই যে রোস্টের মশলাটা আর কি কেটে ভালো একটা বাটিতে ঢেলে ভালো করে একটু পানি দিয়ে গুলাই নিতেছে।
এখানে এই যে মশলা কষাইতেছে, এখানে হলুদ, তারপরে আদা রসুন এগুলো সব দিয়ে দিছে, তারপরে ওই মশলাটাও দিয়ে দিছে। মশলাটা ভালো করে কষানোর পর এইখানে এই যে মুরগিগুলো দিয়ে দিছে। মুরগিগুলো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মানে উল্টে পাল্টে দিতেছে। ও আর কি রান্না করতে পারে, খুব সুন্দর মজার মজার রান্না করতে পারে আমার ছোটো বোন। আর এইখানে হইতেছে গুঁড়া দুধ, গুঁড়া দুধ কেটে এখানে 2 প্যাকেট গুঁড়া দুধ নিছে। গুঁড়া দুধগুলো কেটে একটা বাটির ভিতরে নিয়ে নিছে। তারপরে এইখানে আবার এই রোস্টটা নাড়াচাড়া দিতেছে, উপরেটা নিচ নিচেটা উপর করে দিতেছে। এই তো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগতেছে কালারটা, মাশাল্লাহ। আর যেহেতু চুলার পর রান্না করতেছে, ঘরের ভিতরে অনেক গরম। এই যে আমার মা ওইখানে গিয়ে আর কি বসে আমার ছোটো ভাইয়ের ছেলেকে নিয়ে বসে আছে। আর এই দিক দিয়ে আমার ছোট ভাইয়ের বউ আর কি যে মুরগি কাটতেছে। আর এই দিক দিয়ে রোস্টটাও প্রায় হয়ে আইছে। রোস্টের উপরে একটু মশলা দিয়ে দিল। তো ওইখানে তো সবাই গেছে, আমি কিন্তু এখনও যাই নাই, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তা আমি পরে যাব। আর এইখান দিয়ে যে মুরগির রোস্টটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, এতে গুঁড়া দুধ মানে যা যা দেওয়ার সবই দিছে।
এক কাম হয়, সব পোলা একটা খাইয়া বেসান।
আর এই যে এটা হচ্ছে আমার ছোট ভাই, ওদের বাসায় আর কি আমরা সবাই দাওয়াত খেতে যাইবো। আর এখন এই যে আমার ছোট বোন ও খাইতেছে, বোনের মেয়ে, আবার এই যে ভাইয়ের ছেলে, ও তো সারাক্ষণ ওরে কুলে নিয়েই রাখে। ও আবার অনেক বাচ্চা মানুষ অনেক পছন্দ করে, মানে যেই বাচ্চা দেখবে এই বাচ্চা অনেক পছন্দ করে।